শেখ হাসিনা দেশে ফিরছে।
তেরো নভেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাজা ঘোষণা, আর ঢাকায় তৈরি হয়েছে উত্তেজনার সম্ভাবনা। জনজীবন কি ঠিক থাকবে নাকি উত্তেজনার ছায়ায় স্তব্ধ হবে রাজধানী? আন্তর্জাতিক আদালত আগামী তেরোই নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করবে। এ মামলায় অভিযুক্ত আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সাজা সর্বোচ্চ, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে বলে চলছে জল্পনা। এই রায়ের প্রেক্ষিতে আওয়ামী লীগ নেতাকর্মীরা ইতিমধ্যে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। দশ থেকে বারো নভেম্বর দেশের বিভিন্ন জেলা ও উপজেলায় বিক্ষোভ সমাবেশ, মিছিল ও প্রতিবাদ কর্মসূচি পালন করা হবে। আর তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন ঘোষণা করা হয়েছে, যাতে জনজীবন স্বেচ্ছায় স্তব্ধ থাকে। অফিস, আদালত, হাটবাজার, স্কুল, কলেজ ও যানবাহন বন্ধ রাখার আহ্বান জানানো হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরোপুরি প্রস্তুত। ঢাকা মহানগর পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মাঠে থাকবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও মেসেজিং অ্যাপে নজরদারি বাড়ানো হয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। সম্ভাব্য অশান্তি রোধের জন্য বিশেষ অভিযান পরিকল্পিত হয়েছে। আওয়ামী লীগ জানাচ্ছে, তাদের শুধু সাজার প্রতিবাদ নয়, তারা চাইছে সরকারকে বাধ্য করা এবং নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করা। দলীয় নেতারা আন্তর্জাতিক আদালত ও রাষ্ট্রপুঞ্জের বিভিন্ন দফতরে চিঠি পাঠাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, লকডাউন শব্দটি ব্যবহার করা হয়েছে যাতে জনজীবন স্তব্ধ থাকে, কিন্তু আইনগত ঝামেলা না হয়। আপনি কি মনে করেন, তেরোই নভেম্বর ঢাকায় আওয়ামী লীগের পদক্ষেপ দেশের রাজনীতিতে প্রভাব ফেলতে পারবে? আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন।